ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
আত্মার জায়গা থেকে, কারণ আপনারা সকলেই জানেন গোপালগঞ্জ আমার কি
একসঙ্গে বসে ইফতারি করলেন অপু বিশ্বাস।
যে সবসময় আমার ফ্যান ফলোয়ার, ভক্ত, দর্শক, কাছের মানুষ, একটা পরিবারের মতো আমাকে কাছে ডেকে নেয়। তো সেই জায়গা থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং অনেক অনেক সালাম, অভিনন্দন জানাই যে এই সুন্দর জায়গায় আমাকে আপনারা সুন্দর সম্মান দিয়েছে, যেটা আমি আবেগে বা ভালোবাসাতে বোঝাতে
টলিউড কুইন অপু বিশ্বাস দিদি আছে, যে থাকলে ভালোবাসার বন্যা বয়ে যায়, সেটা আজকে আরো একবার প্রমাণ পেলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কাচ্চি ডাইনের পাশে থাকবেন, কাচ্চি ডাইনে এসে বেশি বেশি করে খাবেন। আল্লাহ হাফেজ।
ইফতারি করলেন সবার সঙ্গে একসঙ্গে বসে। পাশেই বেশ কিছুটা দূরে দর্শকরাও ইফতারি করছিলেন অপু বিশ্বাসকে দেখতে এসে। গোপালগঞ্জের কাচ্চিভাই ডাইনে এসে উদ্বোধনী অনুষ্ঠান করেছেন অপু বিশ্বাস। সঙ্গে ছিলেন মাহফুজ কাদেরী এবং সিফাত নুসরাত। একের পর এক ঝলক দেখাচ্ছেন অপু বিশ্বাস। শাড়িতেই যেন তাকে মানায়, এমনটাই প্রকাশ করছেন নিজেকে নতুনভাবে তুলে ধরে। এক এক সময় এক এক লুকে হাজির হচ্ছেন তিনি। কিছুক্ষণ আগেই একটি ভিডিও শেয়ার করেছেন, সেখানে দর্শকের মতামত জানিয়েছেন অনেকেই। লিখেছেন, বলিউড নায়িকাদের মতোই লাগছে তাকে। অসম্ভব সুন্দর লাগছিল সবগুলো লুকেই অপু বিশ্বাসকে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ফেসবুক পেজে ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।